Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 6-এর 12 নম্বর অধ্যায় অর্থাৎ তিনটি সংখ্যার গসাগু ও লসাগুর যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের Part-5 নিয়ে আলোচনা করব। দেখো এই যে 12 নম্বর অধ্যায়টি রয়েছে তার পার্ট 4-এ কিন্তু আমাদের এই 15 দাগের পর্যন্ত যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলি অলরেডি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওগুলি দেখে না থাকো তাহলে আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের এই 16 দাগের অঙ্ক থেকে শুরু করব। তাই দেখো 16 দাগের অঙ্কটা কী বলা হয়েছে, দেখো 5834 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল 20, 28, 32 ও 35 দিয়ে বিভাজ্য হবে হিসেব করি। এখানে তোমাকে বলা হয়েছে যে 5834 থেকে কোন সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল হচ্ছে 20, 28, 32 এবং 35 দিয়ে বিভাজ্য হবে সেটা বের করতে হবে। তাহলে আমাদের প্রথম কী কাজ হবে, 20, 28, 32 এবং 35 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম যে বিভাজ্য যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটা আমরা প্রথমে বের করব। তাহলে 20, 28, 32 ও 35 দ্বারা বিভাজ্য সংখ্যাটি বের করার জন্য আমাকে কি করতে হবে, এই যে সংখ্যা চারটি রয়েছে এর লসাগু বের করতে হবে। যেটা আমার লসাগু হবে সেটা হচ্ছে 20, 28, 32 এবং 35 দ্বারা বিভাজ্য একটি সংখ্যা। এই যে লসাগু যেটা বের করব সেই যে লসাগুটা হবে সেই লসাগু দিয়ে হচ্ছে আমি 5834কে ভাগ করব। ভাগ করার পরে যেটা ভাগশেষ থাকবে সেই সংখ্যাটাই যদি আমরা এটা এই 5834 থেকে বিয়োগ করি তাহলে যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে 20, 28, 32 এবং 35 দ্বারা বিভাজ্য সংখ্যা হবে। তাহলে আমাদের এটা অঙ্কটা করার সময় প্রথম কী কাজ হবে, এই যে সংখ্যা চারটি রয়েছে তার আমি লসাগু বের করব। তাহলে দেখো আমরা প্রথমে কী লিখবো অঙ্কটা করার সময়, 20, 28, 32 এবং 35 দ্বারা বিভাজ্য সংখ্যাটি হবে, এদের লসাগু। তাহলে দেখো লসাগুটা যদি আমরা করি তাহলে কি হচ্ছে, দেখো 20, 28, 32 আর হচ্ছে 35। তাহলে দেখো যখন আমরা লসাগু বের করি তখন আমরা যদি তিনটে অথবা চারটে সংখ্যা থাকে তাহলে দুটো দিয়ে যদি কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য হয় তাহলে আমরা সেটাকে দিতে পারি। এখানে দেখো 20, 28, 32 তিনটে হচ্ছে জোড় সংখ্যা, তাহলে আমাদের জোড় সংখ্যা হলো 2 দিয়ে যায়, 2 দিয়ে দাও, 10 দুগুণে 20, 14 দুগুণে 28, 16 দুগুণে 32, 35কে ভাগ যাচ্ছে না, 35 আমি রেখে দিলাম। আবার দেখো 10, 14 আর হচ্ছে 16 জোড় সংখ্যা, তাহলে এটাকে 2 দিয়ে যাচ্ছে, 5 দুগুণে 10, 7 দুগুণে 14, 8 দুগুণে 16 আর হচ্ছে 35 যাচ্ছে না, 35 আমি রেখে দিলাম। এবার দেখো কি আছে, এই 5 আর 35কে হচ্ছে আমাদের 5 দিয়ে বিভাজ্য হচ্ছে, তাহলে 5 দিয়ে দাও, 5 দিয়ে দাও, 5 একে 5, 7 যাচ্ছে না, 7 থেকে গেল, 8ও যাচ্ছে না, 8 থেকে গেল, 5 7-তে 35, তাহলে 7। দেখো এখানে দুটো 7 রয়েছে, তাহলে 7 দিয়ে দাও, 1, 7 থেকে 7, 8 যাচ্ছে না, আর হচ্ছে 7 থেকে 7। এটা দেখো আমাদের লসাগুটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা লসাগুটা গুণ করে দেখবো কত হচ্ছে। তাহলে কি লিখবো, অতএব নির্ণেয় ল.সা.গু সমান কি হচ্ছে দেখো, এখানে দুটো 2, 2 গুণিত 2, তারপরে কি রয়েছে একটা 5 গুণিত 5, একটা 7 গুণিত 7 গুণিত 1। এখানে দেখো 7 থেকে 7, এখানে হচ্ছে আমাদের 1 হচ্ছে, একটা কি রয়েছে দেখো 8 আছে, তাহলে 8 থেকে গেল। তাহলে এটাকে যদি আমরা গুণ করি কত হচ্ছে দেখো, 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 7 কুড়ি 140, 140 গুণিত 8। এটা যদি আমরা মুখে মুখে গুণ করার চেষ্টা করি তাহলে 8 দিয়ে আমরা কী করবো, শূন্যকে গুণ করবো, 8 দিয়ে শূন্যকে গুণ করলে কত হবে 0। তাহলে 8-এর সঙ্গে আমরা 4 গুণ করবো, 4 আষ্টে 32-এ 2, হাতে থাকলো 3, 8-এর সঙ্গে 1 গুণ করবো, 8 থেকে 8, 8 হাতের 3 হচ্ছে 11, 1120। তাহলে হচ্ছে 20, 28 ও 32 এবং 35 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে কত, 1120। এখানে একটা জিনিস তোমরা মনে রাখবে, যখন আমার হচ্ছে ল.সা.গু বেরোবে, কোনো সংখ্যার ল.সা.গু যেটা বেরোলো সেই সংখ্যাটার গুণিতক সংখ্যা হচ্ছে, এখানে দেখো 1120 বেরোলো কত, 20, 28, 32 ও 35 দ্বারা বিভাজ্য সংখ্যা, এর গুণিতক যেগুলো হবে সেগুলো কিন্তু আমাদের এই যে 20, 28, 32 এবং 35 দ্বারা বিভাজ্য হবে। একটু বোঝার চেষ্টা করো। তোমাকে বলা হলো 5-এর হচ্ছে 20 এমন একটি সংখ্যা হচ্ছে যা 5 দিয়ে বিভাজ্য। কয় দিয়ে বিভাজ্য দেখো, 5 দিয়ে বিভাজ্য, 4 5 4 5 20। তাহলে দেখো এই যে 20 সংখ্যাটা আমাদের কি হচ্ছে 5 দিয়ে বিভাজ্য। তাহলে 20কে যদি আমরা 2 দিয়ে গুণ করবো, 20-র গুণিতক বের করবো, অর্থাৎ 20কে 20, 20 দুগুণে 40, 20কে যদি 2 দিয়ে গুণ করে কত হবে 40। এই যে 40 সংখ্যাটি এটাও কিন্তু আমাদের 5 দিয়ে বিভাজ্য হবে। 20কে যদি আমি 3 দিয়ে গুণ করি তাহলে কত হবে, 3 20 60। এই যে 60 যে সংখ্যাটা হলো সেটাও কিন্তু আমাদের কি হবে 5 দিয়ে বিভাজ্য হবে। তারপরে 20কে যদি আমি 4 দিয়ে গুণ করি, 4 20 কত 80 হবে। এই 80ও কিন্তু আমাদের কি হবে 5 দিয়ে বিভাজ্য। তাহলে যে সংখ্যাটা আমি প্রথমে নিলাম সেই সংখ্যাটা যে যে সংখ্যা দ্বারা বিভাজ্য, এখানে দেখো 1120 সংখ্যাটা 20, 28, 32 ও 35 দ্বারা বিভাজ্য। এবার 1120কে যদি আমি 2 দিয়ে গুণ করি যে সংখ্যাটা পাবো সেটাও হচ্ছে আমাদের এই 20, 28, 32, 35 দিয়ে বিভাজ্য হবে। এটাকে যদি আমি 3 দিয়ে গুণ করি যেটা পাবো সেটাও কিন্তু আমাদের এই সংখ্যাগুলি দ্বারা বিভাজ্য হবে। আবার যদি একে 8 দিয়ে গুণ করার পরেও যে সংখ্যাটা পাবো সেগুলো হচ্ছে আমাদের এই সংখ্যা দিয়ে বিভাজ্য হবে। অর্থাৎ 1120-র যে গুণিতক সংখ্যাগুলো সেগুলো কিন্তু 20, 28, 32 এবং 35 দ্বারা বিভাজ্য হবে। কিন্তু আমাদের উত্তর কি চেয়েছে দেখো, বই চেয়েছে যে 5834 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, যখন বিয়োগ করলে বলা হচ্ছে তাহলে আমরা কি করবো, এই 1120 দিয়ে হচ্ছে 5834কে ভাগ করব। ভাগ করার পরে যেটা ভাগশেষ থাকবে সেই সংখ্যাটা হচ্ছে আমাকে বিয়োগ করতে হবে। তাহলে দেখো 1120 দিয়ে আমরা হচ্ছে 5834কে হচ্ছে ভাগ করব। তাহলে দেখো কি হচ্ছে, যদি ভাগটা করি তাহলে দেখো এখানে দেখো চারটে সংখ্যা রয়েছে, এখানে চারটে সংখ্যা রয়েছে, তাহলে আমাকে হচ্ছে চারটেকে নিয়ে যেতে হবে 5 11 দেখো 5500, তাহলে দেখো 5 দিয়ে 6 11 66, 6600 যাচ্ছে না, তাহলে 5 দিয়ে মনে হচ্ছে চলে যাবে। দেখো 5-এর সঙ্গে 0 গুণ করলে 0, 5-এর সঙ্গে 2 গুণ করলে 5 দুগুণে 10, হাতে থাকলো 1, 5-এর সঙ্গে 1 গুণ করলে 5 একে 5 আর হাতের 1 6, হাতে থাকলো না, 5-এর সঙ্গে 1 গুণ করে 5 একে 5, 5600 থাকছে কত 4 3 2, 234। দেখো এখানে কি হলো, এই যে 234 সংখ্যাটা হচ্ছে আমাদের বিয়োগ করতে হবে, অর্থাৎ 5600 সংখ্যাটা হচ্ছে আমাদের 1120 দ্বারা বিভাজ্য। দেখো আমি বললাম এখানে গুণিতক সংখ্যাগুলো বিভাজ্য হবে, 1120কে যদি তোমরা 5 দিয়ে গুণ করো তাহলে কত হবে 5 একে 5, 0কে 0, 5 দুগুণে 10, 5 একে 6, 56, অর্থাৎ এই যে 5600 অর্থাৎ 1120-র হচ্ছে 5-এর গুণিতক, 5 দিয়ে গুণ করার পর যে সংখ্যাটা পেলাম এটা হচ্ছে 20, 28, 32 ও 35 দ্বারা বিভাজ্য 5600। তাহলে আমাকে কত বিয়োগ করতে হচ্ছে, বিয়োগ করতে হচ্ছে, বাদ দিতে হচ্ছে কত 5834 থেকে হচ্ছে 234 বাদ দিতে হচ্ছে, কত হচ্ছে 234, অর্থাৎ যেটা ভাগশেষ থাকলো সেটা হচ্ছে বাদ দিতে হবে। এই যে 5834 থেকে 234 যদি আমরা বিয়োগ করি তাহলে কত পাবো 5600। এই সংখ্যাটা হচ্ছে 20, 28, 32 এবং 35 দ্বারা বিভাজ্য হবে। তো এইটুকুই অঙ্ক আমাদের। তাহলে অতএব দিয়ে আমরা লিখতে পারি, অতএব 5834 থেকে 234 বাদ দিলে যে সংখ্যাটি পাওয়া যাবে, তা কি কি দ্বারা বিভাজ্য হবে? দেখো 5834 থেকে 234 বাদ দিলে যে সংখ্যাটি পাওয়া যাবে, কোন সংখ্যাটি পাওয়া যাবে 5600। এটা কি কি দ্বারা বিভাজ্য হবে? 20, 28, 32 ও 35 দ্বারা বিভাজ্য হবে। 20, 28, 32 এবং 35 দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো 16 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব 17 নম্বর অঙ্ক। 17 নম্বর অঙ্কতে কি বলা হয়েছে দেখো, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 2300 এবং 3500কে ভাগ করলে যথাক্রমে 32 ও 56 ভাগশেষ থাকবে। তাহলে দেখো কোনো অঙ্কে ভাগশেষ কখন থাকে, যখন আমার সেটাকে ভাগ করা যায় না। তাহলে বলা হচ্ছে যে 2300কে ভাগ করলে কত ভাগশেষ থাকবে 32। তাহলে আমরা 2300কে থেকে যদি আমরা 32 বিয়োগ করি তাহলে যে সংখ্যাটা পাবো সেটা বিভাজ্য হবে। দেখো এটুকু বোঝার চেষ্টা করো। দেখা যায় তোমাকে বলা হলো একটা সংখ্যা হচ্ছে 23, 23কে তুমি হচ্ছে 5 দিয়ে ভাগ করছো, তাহলে দেখো কত হচ্ছে 4 5 20, থাকছে কত ভাগশেষ 3। তাহলে হচ্ছে 23কে যখন তুমি 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকছে 3। তাহলে হচ্ছে এই যে 23 সংখ্যাটা আমি নিয়েছিলাম এখান থেকে যদি ভাগশেষটা বিয়োগ করি, অর্থাৎ 23 থেকে যদি আমি ভাগশেষ কত পেলাম 3, এটা যদি আমি বিয়োগ করি থাকছে কত 20। অর্থাৎ যে সংখ্যাটা নিয়েছিলাম তার থেকে যদি আমি ভাগশেষ বিয়োগ করি যে সংখ্যাটা পাচ্ছি সেটা কিন্তু দেখো 5 দিয়ে বিভাজ্য যাচ্ছে। কারণ হচ্ছে দেখো 20কে যদি 5 দিয়ে ভাগ করো 4 5 20 আমাদের বিভাজ্য চলে গেলো, ভাগশেষ কত থাকছে 0। অর্থাৎ যেটা আমার ভাগশেষ থাকছে সেই সংখ্যাটা যদি আমি মূল সংখ্যা থেকে বিয়োগ করি তাহলে যেটা বিয়োগ করার পর যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে আমাদের বিভাজ্য হয়ে যাবে। অনুরূপভাবে এখানে দেখো কি বলা হচ্ছে 2300 থেকে আমাকে কত বিয়োগ করতে হবে 32, আর হচ্ছে 3500 থেকে বিয়োগ করতে হবে 56। তাহলে এই যে 2300 থেকে 32 এবং 3500 থেকে 56 বিয়োগ করার পর যেটা পাবো সেটা হচ্ছে আমরা কি হবে এই সংখ্যাগুলো দ্বারা ভাগ চলে যাবে। তাহলে প্রথম কি কাজ হবে, এই 2300 থেকে 32 বিয়োগ করবো আর হচ্ছে 3500 থেকে আমরা হচ্ছে 56 বিয়োগ করবো। এই যে বিয়োগ করার পরে কি বলা হয়েছে, কোন বৃহত্তম সংখ্যা বের করতে বলা হয়েছে, তার জন্য আমি এদের কি বের করবো, এদের হচ্ছে আমি গসাগু বের করবো, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে দেখো প্রথম কি কাজ হবে, 17 নম্বর অঙ্কতে কি বলা হয়েছে দেখো, 2300কে ভাগ করলে ভাগশেষ থাকছে কত, 32। তাহলে 2300কে ভাগ করলে ভাগশেষ থাকে কত থাকে, ভাগশেষ 32। তাহলে হচ্ছে সংখ্যাটি কত হবে, সংখ্যাটি হবে তাহলে কি হবে, 2300 থেকে আমাদের 32 বিয়োগ করে দেবো আগেরটার মতো। 32 যদি বিয়োগ করি তাহলে কত হচ্ছে, 0 থেকে 2 বার দিলে থাকছে কত, 0 থেকে 0কে 10 থেকে 2 বার দিলে 8, হাতে থাকলো 1, কত হলো 4, 10 থেকে 4 বার দিলে 6, হাতে থাকলো 1, 2 থেকে 1 বার দিলে 2, 2268। আর একটা কি বলা হচ্ছে দেখো, 3500 থেকে 3500কে ভাগ করলে ভাগশেষ থাকে, তাহলে 3500কে ভাগ করলে ভাগশেষ থাকছে কত, দেখো তোমরা বই দেখে লক্ষ্য করো 56। তাহলে আমি কি করবো, 56 বাদ দেবো, অতএব সংখ্যাটি কত হবে 3500 বিয়োগ 56। তাহলে যদি আমরা বিয়োগ করি 0 থেকে 6 বাদ দিলে 0কে 10 ধরতে হবে, 10 থেকে 6 বাদ দিলে 4, হাতে থাকলো 1, 6 হলো, 10 থেকে 6 বাদ দিলে 4, হাতে থাকলো 1, 5 থেকে 1 বাদ দিলে 4, 3, 3434 আর হচ্ছে 2268। তাহলে আমাকে কি করতে হবে, 2268 আর হচ্ছে 3444-এর হচ্ছে আমাকে গসাগু বের করতে হবে। কারণ কি বলা হয়েছে দেখো, কোন বৃহত্তম সংখ্যা, যদি বৃহত্তম বলে তাহলে আমরা কি করি, গসাগু বের করতে হয়। তাহলে আমরা ভাগ পদ্ধতিতে গসাগুটা করে দেখো 2268 আর হচ্ছে 3444। দেখো 2200 ডবল হচ্ছে 4400, তাহলে যাচ্ছে না, 1 দিয়ে যাচ্ছে, তাহলে 2268 বসিয়ে দাও। বিয়োগ করে 14 থেকে 8 বাদ দিলে 6, হাতে থাকলো 1, 7 হলো, 14 থেকে 7 বাদ দিলে 7, হাতে থাকলো 1, কত হলো 3, 4 থেকে 3 বাদ দিলে 1 আর 1, কত হচ্ছে দেখো 2268টা এখানে। এবার হচ্ছে কি হবে, 2268 এখানে চলে যাবে। দেখো 1100 দুগুণে 2200 ডবল হলে কি হচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, 1 দিয়ে যাচ্ছে, 1176। 8 থেকে 6 বাদ দিলে 2, 16 থেকে 7 বাদ দিলে 9, হাতে থাকলো 1, 2 হলো, 2 থেকে 2 বাদ দিলে 0, হাতে থাকলো না, 2 থেকে 1 বাদ দিলে 1, 1092, 1176 হচ্ছে। তাহলে দেখো হাজারের ডবল হচ্ছে 2000, যাচ্ছে না, তাহলে হচ্ছে কি 1 দিয়ে যাচ্ছে, 1 বসিয়ে দাও, 1092 বসিয়ে দাও, 1 দিয়ে দিলে। 6 থেকে 2 বাদ দিলে 4, হাতে থাকলো না, 17 থেকে 9 বাদ দিলে 8, হাতে থাকলো 1, তাহলে 1 হলো, 1 থেকে 1 বাদ দিলে 0, 1 থেকে 1 বাদ দিলে 0, আর যাচ্ছে না। এখানে দেখো এবার কী হবে, 1092টা হচ্ছে আমরা এখানে বসি, যতক্ষণ না পর্যন্ত আমাদের ভাগ শেষ শূন্য হবে ততক্ষণ পর্যন্ত আমাকে এইভাবে ভাগটা করে যেতে হবে। তাহলে দেখো এখানে দুটো সংখ্যা রয়েছে, এখানে দুটো সংখ্যা নিলে ছোটো হয়ে যাচ্ছে, 10 হচ্ছে, তাহলে আমি তিনটে সংখ্যা নেবো, 109। তাহলে 84কে 84, 84 দুগুণে 160, 68 যাচ্ছে না, তাহলে 1 দিয়ে দাও। 84কে কত হচ্ছে দেখো 84 বসে গেল, বিয়োগ করো 9 থেকে 4 বাদ দিলে কত হচ্ছে 5, হাতে থাকলো কত 1, কত হলো 9, 10 থেকে 9 বাদ দিলে হচ্ছে 1, কত হচ্ছে দেখো 1 হলো। আর এদিকে কত থাকছে দেখো, এদিকে হচ্ছে 2 থাকছে 152। এখানে দেখো 9 থেকে 4 বাদ দিলে 5, হাতে থাকলো না, তাহলে 10 থেকে 8 বাদ দিলে 2, 252। এবার হচ্ছে আমি এই 84কে এবার কিন্তু আর নামাবো না, দেখো এখানে বিয়োগ করে পেলাম, তাহলে যে এই 84 দিয়ে হচ্ছে 252কে ভাগ করবো। তাহলে তো 3 দিয়ে যদি আমরা যাই তাহলে হচ্ছে 3 দিয়ে যদি দাও তাহলে কত হচ্ছে 3 4 12 2 3 8 24 একে 25, 252, তাহলে মিলে গেল আমাদের ভাগশেষ কত হচ্ছে 0। তাহলে দেখো এখানে ভাগশেষ কত চলে আসলো আমাদের 0 চলে আসলো। তাহলে এবার হচ্ছে গসাগু আমার কত পেলাম, এই যে যখন আমার ভাগশেষ 0 হলো সেটাই কিন্তু আমাদের গসাগু হয়ে গেল। তাহলে কয় দিয়ে হচ্ছে উত্তর কে চেয়েছে, তোমরা বই দিকে লক্ষ্য করো, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 2300 ও 3500কে ভাগ করলে যথাক্রমে 3256 ভাগশেষ থাকবে। তাহলে কি হবে বৃহত্তম সংখ্যাটি কত আসছে আমাদের দেখো 84 আসছে, কারণ হচ্ছে 84 আমাদের গসাগু হলো, তাহলে অতএব দিয়ে লিখতে পারি, অতএব বৃহত্তম সংখ্যা 84 দিয়ে 2300 এবং 3500কে ভাগ করলে যথাক্রমে 32 এবং 56, 32 এবং 56 ভাগশেষ থাকবে। তাহলে দেখো এই অঙ্কটা 17 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 18 নম্বর অঙ্ক। 18 নম্বর অঙ্কতে কি বলা হয়েছে দেখো, হিসেব করে দেখি কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 650, 775 এবং 1250কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। কি বলা হয়েছে যে এই অঙ্কটা তোমাদের ক্ষেত্রে একটু দেখো একটু অন্যরকম জিনিস রয়েছে। হিসেব করে দেখি কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 650, 775 এবং 1250কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। এই অঙ্কটা হচ্ছে কোন বৃহত্তম সংখ্যা বলা হয়েছে, তাহলে আমাকে কি করতে হবে, গসাগু বের করতে হবে। গসাগু বের করার আগে আমাকে কি করতে হবে, এই যে সংখ্যাগুলো রয়েছে এদের আমি হচ্ছে কি করব, আমি হচ্ছে ডিফারেন্সটা বের করব। এই 775 থেকে হচ্ছে 650 বিয়োগ করব, আর একবার হচ্ছে এই মিডিলটা থেকে হচ্ছে আমরা ছোটোটা বিয়োগ করবো, আর একবার হচ্ছে বড়টা থেকে মিডিলটা বিয়োগ করব। বিয়োগ করার পরে হচ্ছে যে সংখ্যাগুলো পাবো সেই সংখ্যাগুলো আমরা গসাগু বের করব, তাহলে হচ্ছে সেই সংখ্যাটা আমার বেরিয়ে যাবে, কোন বৃহত্তম সংখ্যা সেটা কিন্তু আমরা বেরিয়ে যাবে। তাহলে আমরা প্রথম কি কাজ হবে অঙ্কটা করার সময়, আমরা হচ্ছে প্রথমে বিয়োগ করে নেবো। তাহলে দেখো 18 নম্বর অঙ্ক আমাদের, 18 নম্বর অঙ্কতে কি আছে প্রথমে দেখো 775 থেকে আমি হচ্ছে সবথেকে ছোট সংখ্যা কত 650, তাহলে এটাকে আমি বিয়োগ করব। বিয়োগ করে কত হচ্ছে 5 থেকে 0 বাদ দিলে 5, 7 থেকে 5 বাদ দিলে 2, 7 থেকে 6 বাদ দিলে 1, 125। আর একটা কি রয়েছে দেখো, এবার 1250 থেকে 775 আমি বিয়োগ করব। তাহলে 1250 বিয়োগ 775। বিয়োগ করে কত হচ্ছে দেখো, 0 থেকে 5 বাদ দিলে 10 থেকে 5 বাদ দিলে 5, হাতে থাকলো 1, 8 হলো, 15 থেকে 8 বাদ দিলে 7, হাতে থাকলো 1, 8 হলো, 12 থেকে 8 বাদ দিলে কত হচ্ছে দেখো 4, 475। তাহলে কী হবে সংখ্যাটি কী হবে, এই যে দুটো সংখ্যা পেলাম এদের গসাগু হবে। তাহলে অতএব সংখ্যাটি হবে 125 এবং 475 এর গসাগু। কী হবে দেখো গসাগু। তাহলে আমরা কি করবো, ভাগ পদ্ধতিতে গসাগুটা আমরা করবো। 125 দিয়ে হচ্ছে 475কে ভাগ করব, কত হচ্ছে দেখো 125 দুগুণে হচ্ছে কত হচ্ছে 125 যদি ডবল করি তাহলে কত হচ্ছে 250, 3 দিয়ে যদি দাও 250 ডবল 500 যাচ্ছে না, তাহলে 3 দিয়ে যদি দাও 3 5 15, 5 হাতে থাকলো 1, 3 দুগুণে 6 একে 7, হাতে থাকলো না 3 একে 3, 375। 5 থেকে 5 বাদ দিলে 0, 7 থেকে 7 বাদ দিলে 0, 4 থেকে 3 বাদ দিলে 1, 100। এবার আমি এখানে দাগ দিয়ে দেবো, এইটা আমি এখানে নিয়ে যাবো কত 125। তাহলে দেখো 1 দিয়ে যাচ্ছে, 100 বসিয়ে দাও, কত হচ্ছে 5 আর হচ্ছে 2। আবার দাগ দিয়ে দাও, এই 100টা এবার এখানে নিয়ে যাও, 4 25-এ আমাদের কত হচ্ছে দেখো 100। তাহলে গসাগু কত আসছে আমাদের দেখো, গসাগু আসছে কিন্তু আমাদের 25 গসাগু আসছে। তাহলে অতএব নির্ণয় গসাগু সমান হচ্ছে 25। গসাগু কত আসছে আমাদের দেখো 25। তাহলে উত্তরটা আমাদের কি হবে, বৃহত্তম সংখ্যা 25 দিয়ে 650, 775 এবং 1250কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। কি লিখবো আমরা, বৃহত্তম সংখ্যা 25 দিয়ে এটা এটা এটাকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। তাহলে অতএব বৃহত্তম সংখ্যা 25 দিয়ে 650, 775 এবং কত রয়েছে আর একটা 1250কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। তাহলে দেখো 18 নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব 19 নম্বর অঙ্ক। 19 নম্বর অঙ্কটা কি বলেছে তোমরা বই থেকে লক্ষ্য করো। দুটি সংখ্যা যোগফল 384 এবং সংখ্যা দুটির গসাগু হচ্ছে 48। সংখ্যা দুটি কি কি হতে পারে? এই অঙ্কটা করার সময় তোমরা একটা জিনিস মনে রাখবে, যদি গসাগু বলা থাকে তাহলে আমি সংখ্যা দুটি কি ধরতে পারি, এই গসাগুটাকে আমরা ধরে নিতে পারি যে একটি সংখ্যা 48x আর একটি সংখ্যা হচ্ছে 48y। যদি গসাগু থাকে, গসাগু তখনই হয় যখন হচ্ছে দুটো সংখ্যাকেই হচ্ছে যে গসাগুটা থাকবে সেটা বিভাজ্য হয়, তখনই কিন্তু আমাদের গসাগু হয়। তাহলে হচ্ছে আমরা কি ধরতে পারি যে একটি সংখ্যা হচ্ছে 48x আর একটি সংখ্যা হচ্ছে 48y আমি ধরতে পারি, কারণ হচ্ছে গসাগু যেটা থাকবে সেই সংখ্যাটাকে আমি একবার এক্স একটা ওয়াই ধরে নিতে পারি, যেহেতু দুটি সংখ্যা বলা হয়েছে। তাহলে দেখো কি বলা হচ্ছে 19 নম্বর অঙ্ক, সংখ্যা দুটির যোগফল কত সংখ্যা দুটির যোগফল দেখো কত রয়েছে 384, সংখ্যা দুটির গসাগু সমান হচ্ছে 48। এবার ধরি সংখ্যা দুটি হলো 48 এক্স আর একটা হচ্ছে 48 ওয়াই। এবার তোমাদের মনে হতে পারে যে 48 এক্স আর 48 ওয়াই কেন ধরলাম। দেখো কোনো সংখ্যার গসাগু কখন হয়, যখন ওই সংখ্যাটি হচ্ছে দুটোকে ভাগ যায়। দেখো তোমাকে বলা হলো একটি সংখ্যা ধরো 10 আর একটি সংখ্যা ধরো 12, এর গসাগু কত? যখন গসাগু বের করবো তখন আমার কি হবে, 2 দিয়ে যাচ্ছে, 5 দুগুণে 10, 6 দুগুণে 12। দেখো আর বিভাজ্য যাচ্ছে না। তাহলে এই যে সংখ্যাটা, এই যে দুইটা কি আছে, দুটোর ভিতরেই কমন আছে, 10-এর ভিতরেও আছে, 12টার ভিতরেও আছে। তাহলে এই যে 48 গসাগু, এটা হচ্ছে যে দুটো সংখ্যা রয়েছে তার দুটোর ভিতরেই কমন আছে, তার জন্য আমরা হচ্ছে 48 একটা এক্স ধরলাম, 48 একটা ওয়াই ধরলাম। কি বলা হয়েছে দেখো এবার দুটি সংখ্যার যোগফল, অর্থাৎ যে দুটো সংখ্যা হলো, দুটো সংখ্যা কি কি, 48 এক্স একটা 48 ওয়াই, এদের যোগফল বলা হয়েছে 384। তাহলে আমরা কি লিখতে পারি প্রশ্ন মতে, 48 এক্স প্লাস 48 ওয়াই। তোমাকে বলা হলো দুটি সংখ্যা 4 আর হচ্ছে 6, এদের যোগফল বলা হলো 10। দুটি সংখ্যা তুমি ধরলে 4 আর 6, তাহলে তুমি কি লিখতে পারে 4 যোগ 6 সমান 10 লিখতে পারবে। ঠিক অনুরূপভাবে এই দুটি সংখ্যার যোগফল কত বলা হয়েছে 384। এখান থেকে কি কমন আসছে দেখো, এই দুটো থেকে হচ্ছে 48 কমন আসছে। কি আসছে? 48 কমন। 48 কমন নিয়ে থাকছে কত দেখো, 48 এক্স থেকে তুমি 48 কমন নিয়ে মানে হচ্ছে 48 দিয়ে ভাগ করে দিলে কত থাকছে, এক্স পড়ে থাকছে, আর এখানে কি পড়ে থাকছে, ওয়াই পড়ে থাকছে, সমান হচ্ছে 384। এবারে এই 48টাকে কি হবে দেখো, এটা গুণ সম্পর্কে রয়েছে, আমি সমানের ওদিকে নিয়ে গেলে কি হবে, ভাগ সম্পর্কে হয়ে যাবে। তাহলে আমি সমানের ওদিকে কি করবো, ভাগ সম্পর্কে নিয়ে যাবো। তাহলে দেখো বা এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 384 বাই 48। 48 দিয়ে যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো কত 2 দিয়ে যাচ্ছে, জোড় সংখ্যা 2 দিয়ে যদি আমরা কাটি 24 দুগুণে 48, কত হচ্ছে 2 একে 2, 1 18, 9 দুগুণে 18, 2 দুগুণে 4। আবার যদি কাটো 2 দিয়ে 12 দুগুণে 24, 9 দুগুণে 18, 1 2 12, 6 দুগুণে 12, 8 12 96, 8 12 96, কত হচ্ছে দেখো 8। তাহলে এক্স আর ওয়াই এর যোগফল কত হচ্ছে আমাদের, এক্স আর ওয়াই যোগফল কিন্তু আমাদের 8 হচ্ছে। এখানে কি বলা হয়েছে যে সংখ্যা দুটি কি কি হতে পারে, এখানে দেখো সংখ্যা দুটি একের অধিক হতে পারে। তাহলে আমাদের দুটো সংখ্যা কি বলা হয়েছে 48 এক্স আর 48 ওয়াই, তাহলে এক্স আর ওয়াই এর যোগফল কত হচ্ছে 8। তাহলে এক্স আর ওয়াই এর যোগফল আমাকে কিভাবে 8 হতে পারে, 8 আমার কিভাবে হতে পারে তোমাকে বের করতে হবে। দেখো 1 যোগ 7 করলে আমার 8 হতে পারে, আর একটা কি হতে পারে? 2 যোগ 6 করলে 8 হতে পারে। আর একটা কি হতে পারে? 3 যোগ 5 করলে 8 হতে পারে। আর একটা কি হতে পারে? 4 যোগ 4 করলে 8 হতে পারে। তাহলে আমাদের সংখ্যাগুলো কি কি হতে পারে? দেখো এক্স আর ওয়াই এর যোগফল মিলে আমাদের কত হচ্ছে? 8। তাহলে 8 আমাকে কি কিভাবে হতে পারে, কি করে করবো আমরা? যোগ করে, কারণ হচ্ছে মাঝে আমাদের যোগ চিহ্ন রয়েছে। তাহলে এবার দেখবো যে এমন সংখ্যা নিব যাদের যোগ করলে আমাদের 8 হবে। তাহলে এই 8টা আমার কি কিভাবে মিলতে পারে? 1 যোগ 7 সমান 8 হতে পারে, 2 যোগ 6 সমান 8 হতে পারে, 6 দুগুণে 8, 3 যোগ 5 সমান 8 হতে পারে, 4 যোগ 4 সমান 8 হতে পারে। আর কিন্তু কোনো সংখ্যা দিয়ে তুমি 8 মিলাতে পারবে না। তাহলে হচ্ছে আমরা এর ভিতরে কি চারটেই নেব? না, চারটে নেব। যে সংখ্যাগুলোর গসাগু হচ্ছে, যে সংখ্যাগুলো হচ্ছে পরস্পর মৌলিক, সেই সংখ্যাগুলো হচ্ছে আমাদের হবে। তাহলে পরস্পর মৌলিক সংখ্যা আমরা কিভাবে বুঝবো? যে সংখ্যাগুলোর গসাগু হচ্ছে এক হবে, সেই সংখ্যাগুলো আমাদের পরস্পর মৌলিক হয়। তাহলে দেখো 1 আর 7 এদের গসাগু কত হবে? 1 আর 7কে যদি তুমি গসাগু করো 1 দিয়ে যাচ্ছে, আর দেখো যাচ্ছে না, তাহলে গসাগু কত হচ্ছে? 1। তাহলে এটা আমাদের পরস্পর মৌলিক সংখ্যা। 2 আর 6, তাহলে গসাগু কত হচ্ছে? দেখো 2 দিয়ে যাচ্ছে, 2 কে 2, 3 দুগুণে 6, গসাগু কত? 2। অর্থাৎ গসাগু যদি 1-এর থেকে বেশি হয় তাহলে কিন্তু আমাদের পরস্পর মৌলিক নয়, তাহলে এটা আমার হবে না। 3 আর 5, দেখো 3 আর 5-এ কি যাচ্ছে? 1 দিয়ে যাচ্ছে, তাছাড়া আর কোনো কিছু যাচ্ছে না খুব, তাহলে এটা আমাদের পরস্পর মৌলিক। 4 আর 4, 4 আর 4-এ কত হচ্ছে? দেখো 4 দিয়ে দাও, তাহলে কত হচ্ছে? 1 আর 1, কত গসাগু হচ্ছে? 4। তাহলে এটাও কিন্তু আমাদের পরস্পর মৌলিক নাই। তাহলে যে সংখ্যাগুলোর গসাগু হচ্ছে পরস্পর মৌলিক হবে, যে সংখ্যাগুলো পরস্পর মৌলিক হবে অর্থাৎ গসাগু 1 হবে, সেই সংখ্যাগুলো আমাদের কি হবে? এই যে সংখ্যাগুলো হবে তাদের সম্ভাব্য জোড় হতে পারে। তাহলে কি হতে পারে? দেখো 1 আর 7 হতে পারে, আর একটা কি হতে পারে? 3 আর 5 হতে পারে। তাহলে হচ্ছে এই যে তাহলে জোড় সংখ্যাগুলো কি কি হবে? আমি হচ্ছে 48 নিয়েছিলাম, 48 এক্স আর 48 ওয়াই যেহেতু গসাগু বলা হয়েছে, তাহলে প্রথম জোড়া কি হতে পারে? প্রথম জোড়া হবে কি, একটা হচ্ছে 1 রয়েছে, তাহলে 48 গুণিত 1 সমান হচ্ছে 48। আর একটা কি হবে দেখো 48 গুণিত 7, যেহেতু গসাগু আমাদের 48, তার জন্য 48 দিয়ে গুণ, গুণ করলে 27টা 56 6, হাতে থাকলো 5, 4 7 28 আর 5 হচ্ছে 27টা 56 6, হাতে থাকলো 5, 4 7 28 আর 3 হচ্ছে 28 আর 5 হচ্ছে 33, 336। তাহলে একটা জোড়া কি হতে পারে? 48 আর 336 হতে পারে। আর একটা কি জোড়া রয়েছে? দ্বিতীয় জোড়া, দ্বিতীয় জোড়া হবে, দ্বিতীয় জোড়া কি কি হবে দেখো কি কি রয়েছে? 3 আর 5, তাহলে 3 গুণিত 48, আর একটা কি হবে? 5 গুণিত 48। তাহলে গুণ করো, 3 দিয়ে গুণ করে 3 8 24-এ 4, হাতে থাকলো 2, 3 4 12 2 14, 144। 5 দিয়ে যদি গুণ করো 5 8 40-এ 0, হাতে থাকলো 4, 4 5 20 আর 4 24, 240। তাহলে একটি কি হতে পারে? একটি জোড় হতে পারে 48 অথবা 336, আর একটা জোড় হতে পারে 144 অথবা 240। তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের এই পর্যন্তই ছিল। এই অঙ্কটা তোমাদের একটু কীরকম মনে হতে পারে আর একবার ভিডিওটি পজ করে দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের আর ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওতে আমি তোমাদের 16, 17, 18 এবং 19 দাগের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পার্ট 6-এ আমি তোমাদের এই 20 দাগের থেকে 24 দাগের পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সব অঙ্কগুলো সমাধান করে দেব। ধন্যবাদ।